হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আসছি ভোলা তজুমদ্দিন উপজেলার ধরণী খাল সংলগ্ন নদীর পার। এখানে আমাদের গ্রামের এক ভাই বড়শি দিয়ে মাছ ধরার জন্য এসেছে নদীর পাড়ে।
আমি ভিডিও আরম্ভ করছি, আবার
দেখতে পাচ্ছেন আমার পিছনে হারাধন দাদা, উনি আসছে মাছ ধরার জন্য। তো দেখাবো উনি কি কি মাছ পেয়েছেন এবং কখন আসছেন সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গ্রামের এক ভাই বড়শি ফেলে বসে আছে। দাদা, মাছ পেয়েছেন?
হ্যাঁ, পাঁচটা গাগরি মাছ পাইছি আর দশটা পাঙ্গাসের টাকা।
ও আচ্ছা, দশটা পাঙ্গাসের।
টাকা আর গাগরি মাছ বিশটা।
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, খুব ভালো মাছ পেয়েছেন। ওগুলোকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন?
আর পাঠিয়ে দিই।
ও আচ্ছা,
আর পোয়া মাছ পাইছি পাঁচটা।
ও পোয়া মাছও ধরেছে না? মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এই মেঘনা নদীতে বলকের পাড়ে বসে উনি বড়শি ফেলে বসে আছেন রোদ পেতে। উনি মাছ পেয়েছেন, ওগুলো বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আমরা বিকালবেলা এসেছি দেখতে। প্রতিদিন আসেন আপনি?
প্রতিদিন আসি না, এই মাঝে মাঝে আসি, শখ করিয়া পালাইয়া।
ও আচ্ছা, উনি শখ করে মাঝে মাঝে আসেন। দাদা, মাছ পাইছেন
পাইছি, পনেরো থেকে বিশটা মাছ পেয়েছি।
তো এখন তো?
গাগরা মাছ এবং গাগরা মাছ এবং পাঙ্গাস।
হ্যাঁ, ও গাগরার পাঙ্গাস পেয়েছেন।
জি জি, এগুলো ব্যাগের ভিতরে রেখেছি।
ও আচ্ছা, ওগুলো কই? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন খোট হয়?
হ্যাঁ, গোটাই।
ও আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটি মাছ টোপ গিলেছে, যদি হয় আর কি। মাশাল্লাহ, দেখা যাক।
দেখা যাক কি মাছ আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, একটি গার্গি মাছ পেয়েছে, অসাধারণ।
আহ সুন্দর সুন্দর।
আমার প্রিয় দাদা একটি গার্গি মাছ পেয়েছে, মাশাল্লাহ, অসাধারণ এক মুহূর্ত।
দেখছেন এগুলো এবার।
এই এই গার্গা মাছগুলি পাওয়া যায় না নদীতে।
জি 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 জি।
আসলে যারা মাছ ধরতে আসেন তাদের অনুভূতিটা অন্যরকম। দেখতে পাচ্ছেন একটি গার্গি মাছ পেয়েছে, অসাধারণ একটা অনুভূতি, মাশাল্লাহ। প্রতিদিন আসেন নাকি মাঝে মাঝে আসেন?
মাঝে মাঝে প্রতি এগুলো শখ করে আসি তো। এগুলো আমাদের পাশে, বাড়ির পাশে নদী তো, মেঘনা নদী।
হ্যাঁ,
এগুলা দেখতে খুব সুন্দর নদী, আবহাওয়া খুব ভালো লাগে।
শখের বসে আসা, শখের বসে আসা আর অবশ্যই না।
শখের বিষয়ে আসছি।
মাশাল্লাহ, খুব সুন্দর একটি মাশাল্লাহ গার্গি মাছ। আমাদের এই এখানে নদীতে যারা বড়শি ফেলতে আসে তারা গার্গি মাছ এবং ওই পাঙ্গাসের পোনা এবং পোয়া মাছ, এই মাছগুলো একটু বেশি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কাছ থেকে একদম নদী দেখা, ঢাকার লঞ্চ বেতুয়া থেকে ঢাকা যাচ্ছে, অসাধারণ এক মুহূর্ত। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।